Hello everyone, welcome to GRE Center. I am Shariful Islam Bappi, faculty of GRE Center. ট্রান্সক্রিপ্টের যাবতীয় দরকারি তথ্য। ইউনিভার্সিটি অ্যাপ্লিকেশনের সময় আমরা ইদার অনলাইনে ট্রান্সক্রিপ্টের স্ক্যান কপি আপলোড করতে হবে অথবা হার্ড কপি হিসেবে ট্রান্সক্রিপ্টটা ইউনিভার্সিটিতে পাঠাতে হবে। এমনকি অনেক ইউনিভার্সিটি ট্রান্সক্রিপ্টের পাশাপাশি সার্টিফিকেটটাও চায়। সো আমরা জেনে নিই what is transcript and certificate. Transcript হচ্ছে আপনার আন্ডার গ্র্যাজুয়েট কোর্সে ইন্ডিভিজুয়াল কোর্সগুলোতে আপনি কোনটাতে কত স্কোর পেলেন, কোনটা আপনার গ্রেড কেমন সেটার বৃত্তান্ত। আর সার্টিফিকেট হচ্ছে আপনার ডিগ্রির কোন কোন প্রতিষ্ঠান থেকে ট্রান্সক্রিপ্ট দিয়ে থাকে। অলমোস্ট প্রত্যেকটি ইউনিভার্সিটি থেকে আপনাকে ট্রান্সক্রিপ্ট দিয়ে থাকে। আমাদের নেক্সট হচ্ছে কোশ্চেন, মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক নম্বরপত্র সনদের দরকার আছে কি? মনে রাখবেন, ইউনিভার্সিটি অ্যাপ্লিকেশনগুলো আপনার মাধ্যমিক অথবা উচ্চ মাধ্যমিক নম্বরপত্র ও সনদের প্রতি খুব একটা গুরুত্ব দেয় না। সো আপনার সেগুলো নিয়ে কনসার্ন না থাকলেও চলবে, কিন্তু আপনি ইউএসের বাইরে অন্য কোথাও অ্যাপ্লাই করতে গেলে সেক্ষেত্রে অন্য কথা। তো ট্রান্সক্রিপ্ট সার্টিফিকেটের পার্থক্য বুঝলাম। আমাদের আন্ডার গ্র্যাজুয়েট ট্রান্সক্রিপ্ট এবং সার্টিফিকেটটাই লাগবে। কত কপি তুলবো, ফটোকপি করলেই চলবে কি না, কোথায় কোথায় ট্রান্সক্রিপ্ট দেখাতে হবে, এগুলো সম্পর্কে একটু আলোকপাত করি। কত কপি তুলব? ধরে নিলাম আপনি 6টি ইউনিভার্সিটিতে অ্যাপ্লিকেশন করতে যাচ্ছেন। 6টি ইউনিভার্সিটির জন্য অ্যাটলিস্ট 6টা সেট আমার ট্রান্সক্রিপ্ট লাগবে। সবসময় সেফ সাইডে থাকার জন্য আপনি 8 থেকে 10টা সেট ট্রান্সক্রিপ্ট এবং সার্টিফিকেট আপনার ইউনিভার্সিটির রেজিস্টার থেকে অ্যাটেস্টেড করে নেবেন। সো সেটা কি ফটোকপি করলেই চলবে, সেটা একটু দেখে নেই। আপনি আপনার ট্রান্সক্রিপ্ট সার্টিফিকেট ফটোকপিও করতে পারেন অথবা স্ক্যান করে প্রিন্টও করতে পারেন, কোনো সমস্যা নেই। তবে ফটোকপি করার সময় লক্ষ্য রাখবেন যাতে লেখাগুলো স্পষ্ট থাকে। ফটোকপি করে আপনার ট্রান্সক্রিপ্ট এবং সার্টিফিকেট আপনার স্ব স্ব ইউনিভার্সিটির রেজিস্টার দিয়ে অ্যাটেস্টেড করে নেবেন। কীভাবে অ্যাটেস্টেড করবেন সেটা রেজিস্টার স্যারের কাছে গেলেই উনি আশা করি বলতে পারবেন, কারণ ওনারাদের কাজই হচ্ছে অ্যাটেস্টেড করা। তারপর আপনি একটু জেনে নিন। আপনি আপনার ধরে নিলাম এটা হচ্ছে আপনার একটা সার্টিফিকেট, একটা ব্ল্যাঙ্ক পেজ, সমস্যা নেই। তো ধরে নিলাম সার্টিফিকেটে আপনি যেখানে যেখানে লেখা আছে যতগুলা পেজে সবগুলাতে আপনার রেজিস্টার স্যারের সাইন থাকতে হবে এবং কি সিল থাকতে হবে। মনে রাখবেন আপনি সামনে বসে থাকবেন, রেজিস্টার স্যার যতক্ষণ সাইন দিবে সিল দিবে আপনিও চেক করে নেবেন কোথাও কোনো মিসিং হচ্ছে কি না। যদি মিসিং হয় পলাইটলি স্যারকে আবার মনে করিয়ে দেবেন যে স্যার এখানে মিসিং হয়েছে। যখন সব কিছু সাইন হয়ে যাবে তারপর আপনি আপনার সার্টিফিকেট ট্রান্সক্রিপ্ট টোটাল আলাদা আলাদা ভাগ করে 8টা সেটে ভাগ করে নেবেন। ভাগ করে আপনি বাই that time ইউনিভার্সিটিতে ব্যাংকে কিছু টাকা পেমেন্ট করে, ইউনিভার্সিটির উপর ডিপেন্ড করবে, আপনি কিছু ইউনিভার্সিটির খাম পাবেন। আমরা এখানে সুবিধার জন্য একটা এক্সাম্পল দেওয়ার জন্য একটা খাম নিয়ে নিলাম। এরকম ছোট খাম পাবেন যেখানে আপনার ট্রান্সক্রিপ্ট বা সার্টিফিকেটগুলো প্যাকেট করতে হবে, প্যাকেট করে সিল করতে হবে, যেটাকে আমরা সিলড এনভেলপ বলে থাকি। সো সেটা কীভাবে করব একটু দেখে নিই। আপনার সার্টিফিকেট ট্রান্সক্রিপ্ট একসাথে প্যাকেজটা আপনি হাতে নেবেন, সেটাকে এই প্যাকেটটাতে ভরার জন্যে আপনি সেটাকে ভাঁজ করতে হবে। কিভাবে ভাঁজ করতে হবে সেটা একটু দেখে নেওয়া যাক। ধরে নিলাম এটা সার্টিফিকেট, আমরা একটু দেখে নিই কীভাবে ভাঁজ। সার্টিফিকেটটাকে জাস্ট এভাবে ধরবেন, সার্টিফিকেট ট্রান্সক্রিপ্ট পুরো প্যাকেজটা একসাথে, ট্রান্সক্রিপ্ট যতগুলো পেজ থাকবে 5-6টা পেজ একসাথে স্টাপল করে নেবেন, সার্টিফিকেট আলাদা। এছাড়াও যদি অন্যান্য কোনো কিছু থাকে ইউনিভার্সিটি থেকে, ইংলিশ প্রফিসিয়েন্সি সার্টিফিকেট আর অন্যান্য কোনো কনভার্সন কিছু থাকে, সেক্ষেত্রে আপনি সব একসাথে নিয়ে এভাবে করে আপনি তিনটা ভাঁজ করবেন সমানভাবে। জাস্ট এভাবে করে আপনি সমানভাবে আমাদের খামে ভরতে সুবিধার জন্য এভাবে করে সুন্দর মতো ভাঁজ করবেন, এর বেশি ভাঁজ না। তারপর আপনি আপনার খামটা নিয়ে মনে রাখবেন যাতে আপনার ট্রান্সক্রিপ্ট এবং সার্টিফিকেট প্রত্যেকটি পেজে যে সাইন এবং সিল থাকে রেজিস্ট্রার স্যারের। তারপরে আপনি আপনার খামটি নিয়ে খামের ভিতর এভাবে আস্তে করে খামের ভিতর আপনার সার্টিফিকেট ট্রান্সক্রিপ্ট প্রবেশ করাবেন। ফাইনালি আপনি আপনার খামের মুখটা স্টাপল করবেন না, বরং আঠা দিয়ে খুব সুন্দর মতো লাগাবেন। খুব সুন্দর মতো আঠা দিয়ে লাগাবেন। আঠা দিয়ে লাগানোর পর যেখানে আঠা দিয়ে লাগাবেন সেটার 50% বামে এবং 50% ডানে, যাতে আপনার রেজিস্ট্রার স্যারের সাইন থাকে এবং সিল থাকে, এখানে একটা আর অপর পাশে আরেকটা। সো আমি আবারও বলছি, খামের উপরে লেফটে সাইন এবং সিল থাকবে, যেখানে 50% এই মুখটাতে পড়বে আর বাকিটা এই অংশে পড়বে। আর এ পাশে আরেকটা সিল থাকবে, সাইন থাকবে রেজিস্ট্রার স্যারের। সেগুলো একটু মনে রাখবেন, রেজিস্ট্রার স্যার অলরেডি জানেন সব ইউনিভার্সিটি, তার কারণ তাদের কাজই এটা। তারপর আপনি একটু জেনে রাখলেন। এরপর আপনার প্যাকেজ রেডি। এরকম 8-10টি আপনি প্যাকেজ রেডি করে নিয়ে আসতে পারেন একসাথে রেজিস্ট্রার স্যারকে বলে। কোথায় কোথায় ট্রান্সক্রিপ্ট দেখাতে হবে, আপনার ইউনিভার্সিটিতে ট্রান্সক্রিপ্ট দেখাতে হবে। এছাড়াও আপনি ভিসার সময় আপনি ট্রান্সক্রিপ্টগুলো নিয়ে যাবেন, যদিও দেখতে চায় না। ট্রান্সক্রিপ্ট এভ্যালুয়েশন, অনেক ক্ষেত্রে অনেক ইউনিভার্সিটির রিকোয়ারমেন্ট থাকে আপনাকে WES evaluation করতে হবে, ট্রান্সক্রিপ্ট এভ্যালুয়েশন, আপনি সেটাও করে নিতে পারেন। সেটার জন্য আপনাকে এক্সট্রা $200 পে করতে হবে। আর ইউনিভার্সিটির রিকোয়ারমেন্ট না থাকলে করার কোনো দরকার নেই। সিলগালা করা খাম বা সিল্ড এনভেলপ, এটার মানে কি আমরা অলরেডি জেনে ফেলছি। সিলগালা করা খাম বা সিল্ড এনভেলপ কি? সিল্ড এনভেলপ হচ্ছে আপনার ট্রান্সক্রিপ্ট অথবা সার্টিফিকেট সিল করে সাইন করে এরকম প্যাকেটে ভরে আপনি সিল অবস্থায় থাকবে, সেটাকে খোলা যাবে না, যতক্ষণ পর্যন্ত না খোলা হবে সিল থাকবে, সেটাই হচ্ছে সিল্ড এনভেলপ। তো আশা করি আমরা কিভাবে ট্রান্সক্রিপ্ট তুলবো, আমরা সার্টিফিকেট তুলবো, কিভাবে পাঠাবো এ সম্পর্কে আমরা একটি তুলনামূলক ধারণা পেলাম। ধন্যবাদ সবাইকে।